আসসালামু আলাইকুম, অর্কো ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। অর্কো ইলেকট্রনিক্সে আজকে আপনাদেরকে কথা বলবো Singer green inverter air condition সম্বন্ধে। অর্কো ইলেকট্রনিক্সে পাবেন Singer এর এক টন, দেড় টন, দুই ton green inverter A C. Green inverter হচ্ছে আপনার বিদ্যুৎ বিলটাকে প্রচুর পরিমাণে রিডিউস করা, যেখানে মাত্র এক টন এসিতে বিল আসবে আপনার আটশো থেকে এক হাজার টাকা এবং দেড় টন এসিতে বিল আসবে বারোশো থেকে পনেরোশো টাকা এবং দুই টন এসিতে বিল আসবে মাত্র পনেরোশো থেকে দুই হাজার টাকা। এখানে রয়েছে Singer এর এসিতে four in one filter, Zonflower fast cooling system. আপনি অর্কো ইলেকট্রনিক্সে Singer এর এক টন এসিতে পাচ্ছেন প্রাইস এমআরপি বাষট্টি হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট প্রাইস দিয়ে পাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকায় মাত্র। এবং দেড় টন এসি তিরাশি হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট প্রাইস উনসত্তর হাজার টাকা। দুই টন এসি আটানব্বই হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট প্রাইস চুরাশি হাজার পাঁচশো টাকা। উত্তরার ভিতরে যারা ভাই ব্রাদার আছেন তারা যদি আমাদের শোরুমে আসেন, আমরা চেষ্টা করব আরও ডিসকাউন্ট দেওয়ার জন্য। তার দেরি না করে আজই যোগাযোগ করুন উত্তরা বারো নম্বর সেক্টরে শাহ মখদুম এভিনিউ অর্কো ইলেকট্রনিক্সে। ধন্যবাদ সবাইকে।